প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে আমার এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমরা জানব পুরুষাঙ্গের যত্ন প্রসঙ্গে বা পুরুষাঙ্গ আমরা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি সেই প্রসঙ্গে বিস্তারিত জানব। তো গত ভিডিওতে একজন কমেন্ট করেছিল যে পুরুষাঙ্গ বয়সন্ধিকালে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। তো বয়সন্ধিকাল হোক বা যে কোনো সময় হোক না কেন, পুরুষাঙ্গ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকার নির্দিষ্ট কোনো নিয়ম বা নির্দিষ্ট কোনো সময় হয় না। তবে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন পরিবেশের উপর ভিত্তি করে আমাদেরকে পুরুষাঙ্গ বিভিন্ন সময় বিভিন্ন রকম পদ্ধতিতে যত্ন নিতে হয়। তো পুরুষাঙ্গের যত্নের পদ্ধতি যেটা, এটা সকল বয়সে এবং সকল মানুষের ক্ষেত্রে প্রায় একই ধরনের। নিয়মিত এরকম যৌন স্বাস্থ্য এবং স্বাস্থ্য সম্পর্কিত সকল ধরনের তথ্য পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে সাথেই থাকুন। আর যে কোনো সমস্যায় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করতে পারেন। তো জেনে নেই কি সেই পদ্ধতিগুলো আমাদেরকে মেনে চলতে হবে। প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখা বা প্রতিদিন পরিষ্কার করা। প্রতিদিন গোসলের সময় কুসুম গরম পানি দিয়ে পুরুষাঙ্গ ভালোভাবে ধুয়ে নিন। তীব্র রাসায়নিকযুক্ত সাবান নয়, বরং হালকা বা মাইল্ড সাবান ব্যবহার করুন, যেন ত্বক শুষ্ক বা জ্বালা পোড়া না করে। পরিষ্কার করার পর জায়গাটি ভালোভাবে মুছে শুকিয়ে নিন। ভেজা থাকলে ব্যাকটেরিয়া বা ছত্রাকের জন্ম হতে পারে। ফোর স্কিন থাকলে সাবধানে রাখুন। যদি আপনার ফোর স্কিনে, অর্থাৎ এই যে পুরুষাঙ্গের মাথায় যে চামড়াটা থাকে, যারা সুন্নতে খাতনা করে তাদের এটা থাকে না, যারা করে না তাদের ক্ষেত্রে এটা থাকে। ওইটাকে বলা হয় মেডিকেল ভাষায় ফোর স্কিন বা গ্রাম্য কিংবা বাংলা ভাষায় চামড়া বলা হয়ে থাকে। এটা যদি থাকে তাহলে তা আলতোভাবে টেনে পিছনের অংশের দিকে নেবেন। নেওয়ার পরবর্তীতে ওই যে মাঝখানের যে জায়গাটা থাকবে ওই জায়গাটা অবশ্যই ভালো করে পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এর ফলশ্রুতিতে সেখানে থাকা ময়লা বা ইনফেকশন যেগুলো রয়েছে এগুলো দূর হয়ে যাবে। আর যদি এটা না করেন তখন দেখবেন যে সেখানে এক প্রকার ইনফেকশন জমে গেছে এবং সেখান থেকেই বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। টাইট আন্ডারওয়্যার এড়িয়ে চলুন। সাধারণত ঢিলে ঢালা ও সুতি আন্ডারওয়্যার ব্যবহার করুন, যাতে বায়ু চলাচল হয় এবং ঘাম জমে না যায়। যৌন সম্পর্কের পরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। যৌন সম্পর্কের পরে প্রস্রাব করুন এবং পুরুষাঙ্গ পরিষ্কার করুন, যেন সংক্রমণের ঝুঁকি অনেকটাই কমে যায়। প্রস্রাবের পর টিস্যু ব্যবহার। প্রস্রাবের পর কয়েক ফোঁটা প্রস্রাব আটকে থাকতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই উচিত টিস্যু দিয়ে ওই জায়গাটি মুছে ফেলা কিংবা প্রস্রাব করার পরও কিছুক্ষণ হাঁটাহাঁটি করে নিশ্চিত হওয়া যে তার আর পরবর্তীতে প্রস্রাবের আসার সম্ভাবনা রয়েছে কিনা। অতিরিক্ত পারফিউম ব্যবহার করবেন না। বিশেষ যে রাসায়নিক পণ্যগুলো থাকে এই ধরনের রাসায়নিক পদার্থ অ্যালার্জি বা জ্বালা পোড়া তৈরি করতে পারে। তাই পুরুষাঙ্গের ওই জায়গাগুলোতে অতিরিক্ত পারফিউম বা রাসায়নিক দ্রব্য ব্যবহার না করাটাই উত্তম।
অস্বাভাবিকতা দেখা দিলে ডাক্তারের পরামর্শ নেওয়া। পুরুষাঙ্গে অনেক সময় দেখা যায় যে চুলকানি থাকে, দুর্গন্ধ, ফোড়া, ব্যথা এগুলো যদি দেখা যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়ার অনুরোধ থাকলো। অথবা আপনারা যদি মনে করেন যে যারা যৌনরোগ সম্পর্কিত বিষয়গুলো ভালো বোঝে তাদের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। আর চিকিৎসক দেখানোর পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন সেটা হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ, ইউনানি যেটাই হোক না কেন উনি রেজিস্টার্ড চিকিৎসক কি না। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।